সেই সাথে গাজীপুর জোনের খাতায় আরো একটা রান যোগ হয়ে গেল। দলীয় রান 4 ওভার 3 বল শেষে 83। সুন্দর সুন্দর একটা ছয় সৌরভের ব্যাট থেকে। সৌরভের হচ্ছে 11 বলে 42 রান, হাফ সেঞ্চুরি করতে মাত্র 8 রান দরকার। গাজীপুর জোন নাজমুল স্যারের পক্ষ থেকে একটা ঘোষণা আছে। সুন্দর ছয়। আইপিএল খেলা দেখতেছি আমরা, এটা তো জুনিয়র গেম। ওভার রান, দলীয় রান হচ্ছে 5 ওভার শেষে 95 রান 1 উইকেটের বিনিময়ে। বলে কে?
সাবাস সাবাস, সিঙ্গেল ভালো।
রান সেই সাথে আরো একটা ছয়ের দেখা পেলাম আমরা। সেই সাথে গাজীপুর জোনের সংগ্রহ 103, 103। 5 ওভার 2 বল।
এই
না, এই জন্য সুন্দর একটা রানের খাতা খুলে নিলেন। 4 দিয়ে রান শুরু করলেন শাওন। দলীয় রান 107।
শাবাশ বেটা।
মোহাম্মদ বোলিং অ্যাকশন শীষ মোহাম্মদ, বোলিং এ শাওন।
সেই সাথে ষষ্ঠ ওভারের পরিসমাপ্তি, দলীয় রান 107, 3 উইকেটের বিনিময়ে। নাজমুল স্যার এবং রিপন মন্ডল বলে আছেন হোয়াইট। দলীয় রান 6 ওভার 1 বল শেষে 110, 3 উইকেটের বিনিময়ে। 6 নাজমুল স্যারের খাতায় আরো একটা একটি প্লাস যোগ হয়ে গেছে।
আমাদের স্যার একটা ছক্কা মারলো।
সেই সাথে দলীয় রান 116, 6 ওভার 2 বল শেষে 3 উইকেটের বিনিময়ে 116। নাজমুল স্যার একক রান 20 বলে 36 রান, 3টা 6 দেখা পেয়েছে এবং 3টা 4-এর দেখা পেয়েছে। আরো 1 রান নিয়ে জায়গার পরিবর্তন। ব্যাটিংয়ে আসছেন হচ্ছে রিপন মন্ডল, বলে আলামিন। অত্যন্ত সুন্দরভাবে টান টান উত্তেজনায় ম্যাচটা চলছে। ওই সুন্দর ওয়াইড, আম্পায়ার স্যারের সিদ্ধান্ত ওয়াইড। দলীয় রান 118, 6 ওভার 3 বল। সুন্দর, কিন্তু না, ক্যাচ মিস। সেই সাথে একটা রান নিয়ে জায়গার পরিবর্তন। 6 ওভার 4 বল শেষে দলীয় রান 119। আবারও 6 নাজমুল স্যারের খাতায় যোগ হয়ে গেল আরো একটা একটি প্লাস, একটি প্লাস বিজয় নাজমুল স্যার 4। 6 ওভার 5 বল শেষে দলীয় রান 125। আবারও 6, 7 ওভার শেষে দলীয় রান 31, 131। স্যার 49 রান, স্যার আর মাত্র 1 রান দরকার।
এই নাজমুল স্যারের স্ট্রাইক দিয়ে। দরকার ছিল না।